ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য বয়কট বয়কট।
ইসরায়েলের পণ্য
তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ইসরায়েলের পণ্য বয়কট করুন।
From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Boycott, boycott, Israel boycott! Boycott, boycott, Israel boycott! Israeli product.
Sound clear শোনা যায় নাকি একটু জানাবেন।
বাহিনী আমাদের
সাউন্ড ক্লিয়ার শোনা যায় নাকি একটু জানাবেন।
মা বোন শিশু বড়
আমরা ইসরায়েলের পণ্য বয়কট করি।
নির্বিচারে হত্যা করতেছে। আন্তর্জাতিক মহল, আন্তর্জাতিক জাতিসংঘ নামক কুত্তা সংঘ চুপ করে দেখতেছে, ওআইসি চুপ করে দেখতেছে, মুসলিম বিশ্বের নেতারা কিছুই করে না। ইসরায়েলি পণ্য বয়কট করে ইদানিং এখনকার সময়ে তাদেরকে কি আমরা অর্থনৈতিকভাবে পঙ্গু করতে পারি? আমরা ইসরায়েলি পণ্য খাইলাম মানে আমরা আমাদের ভাইদের রক্ত পান করলাম। আমরা আমাদের পরিচিত দোকানে আমরা যখনই কোনো কিছু কিনবো, কোনো দ্রব্য কিনবো, অবশ্যই কেনার আগে আমরা দেখে নেব এটা ইসরায়েলি পণ্য কিনা। ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। যেখানে দেখি ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। এবং আমাদের রাষ্ট্র যাতে রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্য এবং তাদের দোসরদের পণ্য সামগ্রী যাতে বয়কট করে। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার তার আন্তর্জাতিক যোগাযোগ গ্রহণযোগ্যতা অনেক ভালো, বিশেষ করে পশ্চিমা বিশ্বের সাথে তার যোগাযোগ কমিউনিকেশন অনেক ভালো। আমরা এখান থেকে আবেদন করব তিনি আন্তর্জাতিক মহলে, জাতিসংঘে, ওআইসি সহ আন্তর্জাতিক মহলে ফিলিস্তিনের যুদ্ধ বন্ধের জন্য কার্যকারী পদক্ষেপ নেয়, এটাই আমাদের দাবি।
আমরা ইসরায়েলের পণ্য বয়কট করব, আপনাদের একটু দেখাই ইসরায়েলের পণ্য।
আর আমরা আবারও বলি, আমরা নিজেরা ইসরায়েলি পণ্য বয়কট করব এবং আমরা সদা সর্বদা আমাদের ফিলিস্তিনি মা বোনদের জন্য, ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমরা দোয়া করব।
এগুলো বয়কট করুন, আমাদের মুসলমান ভাইদের রক্ষা করুন।
আল্লাহ তাআলা আমাদের তাদের দান করুক।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যেমন ধরেন, আজকে আমরা সবাই সমবেত হয়েছি, এটা অনেকটা কিরকম জানেন, আমরা নিজের সেন্টিমেন্ট থেকে এই জায়গায় আসছি। আমরা আসছি দেখা যে ইসরায়েল যুদ্ধে হাইরা গেল, বিষয়টা কিন্তু এরকম না।
তা আমাদের জায়গা থেকে আমাদের কি করতে হবে, এটা আসলে ভাই অনেক চিন্তার বিষয়। আমরা দুইটা কাজ করতে পারি। হ্যাঁ, প্রথম কাজ যেটা আমরা তাবলিগ জামাতে দেখছি খুবই মানে সিম্পল এবং খুবই নমনীয় ভাবে মানুষের ইসলামের দাওয়াত দেওয়া হয়, তাই না? আমরা কি এমন একটা টিম বানাইতে পারি না যারা একইভাবে সব দোকানে দোকানে গিয়ে ইসরায়েলি পণ্য না কেনা বেচা না করার জন্য দাওয়াত দিবে? এরকম কি আমরা পারি না ভাই? তাইলে আমরা এরকম একটা টিম অবশ্যই বানাবো যারা প্রত্যেকটা দোকানে দোকানে নমনীয় ভাবে, অনেকে বলতেছে যে দোকানে গিয়ে অবরোধ করা, এগুলো না, মানুষ তার নিজের টাকা দিয়ে ব্যবসা করে, এই জায়গায় আপনার আবার বলার অধিকার নেই জোর খাটায়। আমরা যেটা পারি নমনীয় ভাবে, মানুষের মধ্যে যদি ন্যূনতম ইমান বাচ্চা দেখা থাকে তারা জীবনে ইসরায়েলি পণ্য 2 টাকা লাভের জন্য কিনবে না। এটা একটা হিসাব। আর আরেকটা আমি মনে করি মুন্সিগঞ্জ অনেক ধনী একটা জেলা, দ্বিতীয় ধনী। হ্যাঁ, তো আমাদের মুন্সিগঞ্জে অনেক রাজনৈতিক, সামাজিক নানান ধরনের সংগঠন, নানান ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, নানান ধরনের মানুষজন আছে যারা দান খয়রাত করে। আমরা যদি একটা নির্দিষ্ট এক মানে এই যে অনেকটা এরকম হয় না, অনেক সময় একজনের দেখা দেখে আরেকজন কাজ করে, এমন না করে আমরা যদি সবাই মিলে একটা এই এই আমাদের এই জেলার যত টিচার, চিকিৎসক থেকে শুরু করে সব স্তরের মানুষদের নিয়ে আমরা যদি একটা টাকা কালেকশন করে নির্ভরযোগ্য একটা ইয়া তৈরি করে আমরা যদি এটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের মুন্সিগঞ্জের নৌ প্রধান আমাদের মুন্সিগঞ্জের, আমরা যদি তাদের মাধ্যমে তার রাষ্ট্রদূত যে আছে ফিলিস্তিনের তার হাতে যদি আমরা বিগ অ্যামাউন্ট একটা তুলে দিতে পারি, এটার থেকে বড় উপকার আর হইব না ভাই। এই রাস্তায় নেমে আসলে ভাই লাভ নাই ভাই। এই রাস্তায় নেমে আমরা কি বুঝাইলাম, আমরা মুসলমান, আমাদের জন্য, তাদের জন্য আমাদের মন কাঁদে, আমরা এইটুকু তাদের জন্য বুঝাইতে পারলাম। কিন্তু দিন শেষে একদিন ওয়াল যদি অচল হয়ে যায়, তারা এমন বড় মাছ, তাদের কিচ্ছু হবে না ভাই। তাদেরকে করতে হবে কি, অর্থনৈতিকভাবে তাদেরকে দুর্বল করতে হবে। অর্থনৈতিকভাবে বাংলাদেশ থেকে একদম স্ট্রং অবস্থান দেখাই দিতে হবে যে না, বাংলাদেশ এটা মুন্সিগঞ্জ থেকে শুরু হোক, অন্যান্য জেলা পারুক না পারুক, আমরা মুন্সিগঞ্জ তো দেখাই দিতে পারি যে ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা এসে যাবে অন্যায়, রক্তের বন্যা। boycott boycott ইসরায়েলের পণ্য, boycott boycott ইসরায়েলের পণ্য, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চালো রে চালো, ইসরায়েলের গতিতে আগুন জ্বালো একসাথে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর। ধন্যবাদ সংগ্রামী সুধী। আমি আশা করি আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আসলে আমার কাছে যৌক্তিক মনে হয়েছে, তার মানে যে সবার কাছে যৌক্তিক মনে হবে বিষয়টা এরকম না। কালকা থেকে ইনশাল্লাহ আমি নিজ উদ্যোগে, কেউ আসুক না আসুক, আমি নিজ উদ্যোগে দাওয়াতের কাজ শুরু করব। কেউ যদি অ্যাড হইতে চায় অ্যাড হইবেন। আমরা একটা নির্দিষ্ট, আমরা দল দল করে যদি দেই একদিনে অনেক টাকা বার করা সম্ভব ভাইরা, আমি মনে করি। ধন্যবাদ।
প্রিয় মুন্সিগঞ্জবাসী, আসলে আমরা আজকে এই জায়গায় এক হয়েছি খুবই মর্মাহত একটা অবস্থায়। আসলে সবাই নিজের জায়গা থেকে এক হয়েছি। যখন আমরা দেখছি বোমায় মানুষেরা যাইতাছে, টনের পরে টন বোমা মারা হইতাছে, সারা বিশ্ব চুপ হয়ে দেখতেছে, পশ্চিমা বিশ্ব চুপ হয়ে শুধু স্লোগান দেয়, কিন্তু তারা চাইলে এটা গুলি মিলে শেষ করে দিতে পারে, কিন্তু তারা সেটা করছে না। জাতিসংঘের নামে একটা ভুয়া ফাইজলামানি তারা শুরু করছে। প্রত্যেকটা দেশ তাতে যুক্ত হয়ে শান্তি প্রতিষ্ঠার নামে মুসলিমদের উপর অত্যাচারের এক ঘাঁটি সৃষ্টি করছে তারা। জাতিসংঘের স্থায়ী রাষ্ট্রগুলো এখনো পর্যন্ত বৈঠকে বসে নাই মুসলমানদের এই নিপীড়নের বিরুদ্ধে। তারা চাইলে পারে, পশ্চিমা বিশ্ব চাইলে পারে 10 মিনিটে এই যুদ্ধ শেষ করে দিতে, কিন্তু তারা সে এরকম কোনো কার্যকরী পদক্ষেপ এখন পর্যন্ত নেয়নি। আমাদের মুসলিম দেশগুলোর মধ্যে থেকেও আমরা এরকম কোনো কার্যকরী পদক্ষেপ দেখিনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
Ladies and gentlemen, brothers and sisters in humanity, we gather here today not as citizens of different nations, but as one voice, united in our cry for justice, peace, and human dignity. What is happening in Gaza is not just a political issue, it is a human tragedy. Entire families have been wiped out. Children have become orphans overnight. Homes, schools, and hospitals, places that should be safe, have turned into targets.
Shame, shame!
This is not war. This is not defense. This is a massacre. And the world must not stay silent. We are here to say that Palestinian lives matter. We are here to say that occupation, apartheid, and genocide must end. We are here to demand our government starts standing for justice, standing for Gaza. To the people of Gaza, we see you, we hear you, and we will not stop speaking up until you are free. History is watching, the world is watching, and most importantly, our conscience is watching. So let us stand for Gaza. Let us raise our voices Let us march with hope, hope for a future where all children, whether in Gaza or anywhere else, can sleep safely at night. Let's slogan, from the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. Boycott, boycott, Israel boycott! Boycott, boycott, Israeli product, boycott, boycott,
Israel boycott, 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 ইসরায়েলের product.
Thanks for all. Thank you. Jazakumullahu khairan.
আর আপনারা ইসরায়েলের পণ্য অবশ্যই বয়কট করবেন, কোনো দোকানে থাকলে কিনবেন না। তাদের শক্তি দুর্বল করে দিবেন, তাদের শক্তি দুর্বল করে দিবেন, যাতে করে তারা কোনো গোলাবারুদ মুসলমানের উপরে হামলা না করতে পারে। হ্যাঁ, ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য।
সন্ত্রাসীরা হামলা করে, জাতিসংঘ কি করে?
সন্ত্রাসীরা হামলা করে,
সন্ত্রাসীরা হামলা করে, জাতিসংঘ কি করে?
কি করে? সন্ত্রাসীরা হামলা করে।
সন্ত্রাসীরা হামলা করে।
তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি মুন্সিগঞ্জ থেকে সরাসরি মিছিলটি বের হয়ে গিয়েছে সুপার মার্কেটের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে পারেন আপনারা প্রতিবাদ করুন আর ইসরায়েলের পণ্য বয়কট করুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ইসরায়েলের পণ্য বয়কট করুন। Justice, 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 justice,
We want We want We want We want We want Free, free Palestine, free, free Palestine, We want We want We want
justice, justice, justice.
Boycott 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 boycott. তো আপনারা ইসরায়েলের পণ্য বয়কট করুন সবাই, তাদের শক্তিশালী হাত ভেঙে দেন, কারণ আমরা ইসরায়েলের পণ্য বয়কট করলেই কিন্তু তাদের শক্তি দুর্বল হয়ে যাবে। আপনাদের একটু দেখাই, আমরা আছি সুপার মার্কেট। তো আপনারা দেখতে পাচ্ছেন মিছিলটি চলে যাচ্ছে কৃষি ব্যাংকের সামনে। হ্যাঁ, মেয়েরা কিন্তু ইসরায়েলের পণ্য বয়কটের একটা ব্যানার নিয়ে নিচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি মিছিলটি চলে যাচ্ছে কৃষি ব্যাংকের সামনে। এখন আছে হলো সুপার মার্কেট। তো আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েলের প্রেসিডেন্টকে করচিহ্ন দেওয়া হয়েছে, কারণ তাকে আমরা পছন্দ করি না। তারা অপরাধ মানুষদের খুন করছে বিনা কারণে। আমরা বয়কট করব। Boycott boycott boycott. তো আপনারা দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জে কিন্তু বিশাল বড় একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে ইসরায়েলের বিপক্ষে। তারা আমাদের নিরপরাধ মা বোনদের, বাচ্চাদের বিনা কারণে মারছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আছি মুন্সিগঞ্জ সুপার মার্কেট। এখন চলে যাব হলো আমরা কৃষি ব্যাংকের সামনে।
Boycott, boycott! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফিলিস্তিন, ফিলিস্তিন!
আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েলের
Boycott, boycott!
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইসরায়েলের পতাকার মধ্যে আগুন দিয়ে দিয়েছে, কারণ আমরা তাকে ঘৃণা করি। হ্যাঁ,
Stop! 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 Free!
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু চলে যাচ্ছে বাস স্ট্যান্ড। পরিমাণের মানুষ হয়েছে এই বিক্ষোভ মিছিলে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, আপনাদের একটু দেখাই।
মোশাররফের দেখা যাইতাছে আমাকে বড়। এই জবাব।
আমাদের জবানে যতটুকু শক্তি আছে, সর্বোচ্চ শক্তি নিয়ে ইসরায়েলের নৃশংসতার প্রতিবাদ জানাই। আমরা সবাই আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে এই নৃশংসতার প্রতিবাদ জানাবো। বিশ্বের মুসলিম সাবিলুনা সাবিলুনা নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। Free free Palestine, free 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 free. Boycott boycott Israeli পণ্য, boycott boycott Israel boycott, boycott Israeli পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, boycott boycott. Israeli পণ্য, boycott boycott. সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিশ্ব মানবতার দুশমন ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদের উপর আক্রমণ করেছে, আর এই আক্রমণকে সমর্থন করেছে আমেরিকা। আজকের মঞ্চ থেকে সবার থেকে একটি ওয়াদা নিতে চাই। আজকের বিক্ষোভ থেকে সবার থেকে একটি ওয়াদা নিতে চাই, আমরা ভারতের পক্ষে কেউ কোনো ইসরায়েলি পণ্য ক্রয় করব না। ইসরায়েলের সকল পণ্য আমরা বয়কট করব।
আমাদের মুসলমান ভাইরা মাইর খাইতেছে, আমরা তোমার কাছে রক্তের মধ্যে হাত তুলতেছি আল্লাহ। ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে আল্লাহ তুমি গাইবী মদত দান করো। বদরের যুদ্ধে যে
সাহাবায়ে কেরামকে তুমি সাহায্য করেছো, এইভাবে আল্লাহ তুমি গাজাবাসীকে সাহায্য করো। বিভিন্ন সময় যুদ্ধের ময়দানে যেরকম সাহাবায়ে কেরামকে তুমি গাইবী মদত দান করেছো, এভাবে তুমি আল্লাহ গাইবী মদত দিয়ে আল্লাহ গাজাবাসীকে তুমি সাহায্য করো। অভিশপ্ত ইহুদিদেরকে আল্লাহ তুমি দুনিয়া থেকে ধ্বংস করে দাও। ইসরায়েল যে বোমগুলো মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য বানাইছে, আল্লাহ এই বোমগুলো আল্লাহ তুমি ওদের বিরুদ্ধে ব্যবহার করো। আসহাবে ফিলকে তুমি ছোট পাখির মাধ্যমে যেভাবে ধ্বংস করেছো, ইয়া আরহামার রাহিমিন, তুমি এইভাবে আল্লাহ ইসরায়েলকে, সমস্ত ইহুদিবাদ এবং এদের দোসরদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। গাজার সেই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আল্লাহ শহীদ করা হইতেছে, নারীদেরকে শহীদ করা হইতেছে, বৃদ্ধদেরকে শহীদ করা হইতেছে। আল্লাহ আমরা অনেক দূর থেকে, আমাদের কোনো উপায় নাই, তোমাদের কাছে আমরা হাত তুলছি আল্লাহ তোমার কাছে। ইয়া আরহামার রাহিমিন, মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ঘোষণা করেছিলেন, আখরিজিল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব, ইয়া আল্লাহ আমরা দোয়া করতেছি আল্লাহ তাদেরকে তুমি আল্লাহ দুনিয়া থেকে তুমি বের করে দাও। মুসলমানদেরকে আল্লাহ তুমি বিজয় দান করো। কাফের মুশরিকদের আল্লাহ নাম নিশানা দুনিয়া থেকে মুছে দাও। আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আমাদের সকলকে আল্লাহ ইসলামের যোদ্ধা মুজাহিদ হিসাবে কবুল করে নাও। আমরা সকলে যাতে তোমার রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হইতে পারি আল্লাহ তৌফিক দান করো। দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া।
আজকে এখানে সমাপ্ত এই বিক্ষোভ মিছিলটি। আপনারা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন আর ইসরায়েলের জন্য তাদের আল্লাহর কাছে গজব চাইবেন, কারণ তাদের উপরে গজব করা দরকার। আমাদের মুসলমান ভাই বোনেরা, ভাই বোন বাচ্চাদের মেরে ফেলা হচ্ছে বিনা কারণে। তো আজকে এখানে সমাপ্ত। সবাই ভালো থাকেন আর ইসরায়েলের পণ্য বয়কট করুন। আল্লাহ হাফেজ।